গ্যাসের মধ্যে মাংস রান্না করে সবাই খেয়েছেন, কিন্তু চুলোর মধ্যে মাংস রান্না করা সে এক অন্যরকম স্বাদ। আজকে আমি কিন্তু গ্রাম বাংলার মতো চুলোতে মাংস রান্না করব। এই চুলোয় রান্না করার উদ্যোগটা নিয়েছিল আমার মা। তো মা আমাকে হঠাৎ করে বলল, তো সবসময় তো গ্যাসেই রান্না বান্না করিস, আজকে না হয় একটু চুলোতে রান্না কর। আর চুলোর মাংসের স্বাদ কীরকম হয় সেটাও ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। আর গ্রাম বাংলার মানুষেরা তো জানেন যে চুলোর রান্না কিন্তু বা মাটির উনুনে রান্না কিন্তু তার স্বাদ কিন্তু মানে গ্যাসে রান্নার থেকে দ্বিগুণ হয়ে যায়। আর জানেন তো আজকে কিন্তু অনেকটা পরিমাণে চিকেন ছিল, আর আজকের রান্নাটা হচ্ছে মিনিমাম 15 থেকে 16 জনের জন্য। তাই আমি ভাবলাম চুলোতে যখন রান্না করছি একটু পরিশ্রম হবে, কিন্তু রান্নাটা যখন টেস্টি হবে একটু আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। তো তার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। আমার কিন্তু কোনো রকম ইচ্ছা ছিল না ভিডিওটা করার, হঠাৎ করেই ভাবলাম ঘরের জন্য রান্নাবান্না যখন হচ্ছে আপনাদের দেখিয়ে দিই আমি চুলোয় কীভাবে এই চিকেন রান্নাটা করছি। ফার্স্টে কী করলাম, আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে কিন্তু আমি এখানে পেঁয়াজগুলো দিয়েছিলাম। পেঁয়াজগুলোতে 1 চামচ লবণ দিয়ে পেঁয়াজটা নরম হওয়ার জন্য অপেক্ষায় ছিলাম। তারপরে 1 চামচ থেকে 1.5 চামচ আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো যখন অনেকটা ভাজা ভাজা হয়ে গেল, এখানে সমস্ত ঘরোয়া মশলা দিয়ে দিলাম। এখানে দিলাম 1.5 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনিয়া গুঁড়ো। অনেকটা পরিমাণে মাংস ছিল তাই মশলার পরিমাণটাও একটু বেশি করে দিয়েছিলাম। এখানে কিন্তু সামান্য পরিমাণের একটু জল দিয়ে পেঁয়াজটা আরও কষানোর জন্য রেখে দেবো। তো দেখুন এখানে অল্প পরিমাণের আমি জল দিলাম। জল দিয়ে পেঁয়াজটা কষানোর জন্য আমি রেখে দিলাম। মাংস রান্না করা ব্যাপারটা আপনারা সবাই জানেন, আর আমার চ্যানেলে অনেক রকমভাবে মাংস রান্না করার রেসিপি দেওয়া আছে। আজকে না হয় একটু নর্মাল মাংস রান্না করে আপনাদের দেখাচ্ছি। আর আমার এই চ্যানেলে ফার্স্ট টাইম হচ্ছে চুলোয় রান্না করে আমি আপনাদের দেখালাম। আর এই চুলোয় রান্না করা প্রসেসটা আপনাদের কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের এই একটা দুটো কমেন্টই আমাকে উৎসাহ বাড়িয়ে দেয়। যদি আপনাদের এইভাবে ভিডিও দেখতে ভালো লাগে, আমি কিন্তু মাঝে মাঝে চেষ্টা করব চুলোয় বা উনানে আমি রান্না করে আপনাদের ভিডিও শেয়ার করার। তো এরপরে আমি কি করলাম, কিছু টমেটো কুচি করে নিলাম, নিয়ে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ম্যারিনেট করে দিলাম। এবারে চিকেনগুলোকে আমি ম্যারিনেট করেছিলাম, আপনি দেখতেই পেলেন আমি এখানে স্ক্রিনে লিখে দিয়েছি লবণ, হলুদ আর লেবু দিয়ে। তো দেওয়া মাত্রই, ম্যারিনেট করার মাত্রই আমি মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তারপরে 2 চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে মাংসের সাথে নাড়াচাড়া করে এটাকে একটুখানি কষানোর জন্য রেখে দেবো। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা দেওয়াটা দেখাইনি। তো এরপর মাংস থেকে জল ছেড়ে এসছে, মাংসটা অনেকটা কষে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে গরম জল অ্যাড করে দেবো। আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও দিতে পারেন। তো এবার মাংসটাকে আরও ভালো করে কষানো বা ফোটানোর অপেক্ষায় থাকবো। মাংস থেকে যখন দেখবো যে একটা সুন্দর স্মেল এসছে বা ফুটে গেছে মাংসটা, তখন এখানে গরম মশলা আর ধনিয়া পাতা দিয়ে দেবো। আর সাথে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর ঘিটা তো লাস্ট পর্যায়ে, সেটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর এই চিকেন রান্নাটা মানে চুলোয় যত আঁচ হচ্ছে, চিকেনের কালার সমেত মানে গন্ধটা এত সুন্দর আসছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এটা চুলায় কোনো দিন বা গ্যাসের চুলায় কোনো দিন এই স্বাদটা আসবে কি না।
মাটির চুলাতে এই রান্নার স্বাদ গ্যাসের চুলায় তুলনায় দ্বিগুণ হয়ে গিয়েছিল। আজকের চিকেন রান্নাটা খুবই সাধারণ হলেও খেতে হয়েছিল দুর্দান্ত অসাধারণ, যেটা অন্যান্য রেসিপির তুলনায় আরও ভালো হয়েছিল। কারণটা ওই যে আজকে মাটির চুলায় রান্না করেছিলাম, কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের চিকেন রান্নাটা কতটা সুন্দর আর টেস্টি হয়েছে। তো আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো জানাবেন। আপনাদের যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছা হয় আমাকে কমেন্ট করবেন, আমি মাঝে মাঝে চুলোয় রান্না করে নিয়ে চলে আসবো।